আফসারউদ্দিন সাহেব, সহসভাপতি, চাঁদপুর জেলা ইসলামী আন্দোলন বাংলাদেশ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الدين عند الله الإسلام। সকলে একটু দুরূদ শরীফ পড়ি, اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। উপস্থিত বাংলাদেশের তৌহিদি জনতার একাংশ, আপনারা ইতিপূর্বে দেখেছেন ইসরায়েল বাহিনী, দখলদার ইসরায়েল গাজাবাসী মুসলমানদের উপরে কি হত্যাযজ্ঞ, কি অত্যাচার চালাচ্ছে। আমি আজকে একটা ভিডিও দেখলাম যে গাজায় একটি বাড়িও গাজায় আর রক্ষা নেই, সমস্ত বাড়িগুলা গুছিয়ে দিয়েছে। ছোট্ট দুটা বাচ্চা কাঁদতেছে, একটা বাচ্চার বয়স হবে 3 থেকে 4 বছর আর একটা বাচ্চা 5 বছর। তো ওখানে নিচে দেখেছে যে বাচ্চার মাও মারা গেছে বোমায়, তার বাবাও মারা গেছে। দুইটা শিশু সেখানে কাঁদতেছে, খাদ্য দেওয়ার কেউ নাই। এই নির্মম নিষ্ঠুরতা আজকে ইসরায়েল, যাদেরকে দয়া করে ফিলিস্তিনের সেই সময় সরকার জায়গা দিয়েছিল, তোমরা এখানে স্থান নাও, কিন্তু তারা সেখানে রোহিঙ্গাদের মতো জায়গা নিয়ে আজকে বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাসে তারা পরিণত হয়েছে। শুধু তাই নয়, ফিলিস্তিনি মুসলমানদেরকে শহীদ করে ক্ষান্ত হয় নাই, মুসলমানদের প্রথম কেবলা বাইতুল আকসাকে তারা শহীদ করেছে। সুতরাং যার কারণে বিশ্বের কোটি মুসলমানদের কলবের মধ্যে হৃদয়ে আগুন লেগেছে। এই আগুনে আমেরিকা সহ পশ্চিমা শক্তি ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি বলতে চাই, আজকে সামনে